ভারী। স্বামী বলে, "বিবি, তোমার মুখটা কেন ভারী?" বিবি বলে, "আজকে আমি যাব বাপের বাড়ি।" ওরে বিয়ের পরে তোর বাড়িতে, ওরে বিয়ের পরে তোর বাড়িতে সুখ পেলাম না রে, থাকবো না তোর ঘরে। ওই আমার মা বোনেদের বলি রে, শোনো কান করে। স্বামী তোমার গরিব বলে, ওরে স্বামী তোমার গরিব বলে, জুলুম করো না রে স্বামীর উপরে। ওই আমার মা বোনেদের বলি রে, শোনো কান করে। স্বামী বলে, "বিবি, তুমি চলে যেও না, এবার থেকে খাটবো বেশি, অভাব হবে না।" স্বামী বলে, "বিবি, তুমি চলে যেও না, এবার থেকে খাটবো বেশি, অভাব হবে না।"
সুলেমান বলে গেছে 5000 টাকা। সামায়ুন ফোন করতে বলেছে, কত টাকা বলেনি, ঠিক আছে?
ফোনটা লাগাও তো, আমাকে দাও। হ্যাঁ, তো যাক, একটা দান চলে এসছে, বুঝতে পারলেন। করছি দোয়াটা, তুমি ওটা করো, আমি বলছি। বিবি বলে, পাশের বাড়ির মেয়েরা সব সুখী, সারা গায়ে পড়ে আছে সোনার গয়না দেখি। এটা বাস্তব কথা একবারে, বুঝলেন, যে কোনো স্বামী আর স্ত্রীর কাছে মানে বিচক্ষণ নয়, বুদ্ধিমান নয়। ও বলে, তুমি কিছুই চিনো না, খালেদার বাপকে দেখো তো কত সুন্দর কাপড় গালা লিয়ে আসে। হ্যাঁ, বলো। মাশাআল্লাহ, আমাদের যে সান্নু সাহেব ছিলেন, মারা গেছেন, তার ছেলে সামায়ুন আব্বার জন্য এবং মায়ের জন্য 5000 টাকা। আর কি বলে, এই যে ওয়ালিউল সাহেবের শালা আর কি, মানে, হ্যাঁ, শালা বললে আপনারা রাগ করবেন, শালা বলছে, মৌলভী সাহেবরাও গেল দিয়ে, হ্যাঁ, কিন্তু শালা যদি না বলি, বুঝলেন, আমার স্ত্রীর ভাইটা যদি থাকে আর কেউ জিজ্ঞেস করে এটা কে জি, আর আমি যদি কিছু না বলি বা ভালো করে না বলি, তো আমার স্ত্রীটার মন খারাপ হয়ে যাবে। আর যদি বলি এটা আমার শালা, তো স্ত্রীর মন খুব খুশি হবে। তো যাই হোক, ওয়ালিউল সাহেবের শালা সোলেমান 5000, আর আপনার কি বলে, সামাউন 5000, দুই ভাই মিলে 10,000 টাকা দান করেছেন। আমাকে আগেই ফোনে বলেছিলেন যে, "মাওলানা, আপনার হাতে আমরা দানটা করব, একটু দোয়া আপনি দিয়েন।" যার জন্য উনি ফোনে কথা হলো, তো 10,000 টাকা। আর মেয়েদের দিক থেকে এসছে 3160 টাকা ভাইজান। আর গজালের দিকে যাব না, বক্তা ভাইকে বসিয়ে রাখবো না, একটু এই ছোট্ট করে দোয়াটা করে দিয়ে আমি আমার বক্তব্য শেষ করবো। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ, তোমার বান্দা সামায়ুন এবং সোলেমান দুই ভাই মিলে 5000 5000 করে 10,000 টাকা দান করেছেন। আল্লাহ গো, সান্নু সাহেব মারা গেছেন এবং সামাউন সোলেমানের মাও মারা গেছে। বাপ এবং মায়ের জন্য 10,000 টাকা দান করেছে। মাবুদ, তুমি তার দানকে গ্রহণ করে বাপ এবং মাকে আল্লাহ তুমি স্বর্গবাসী করে দাও, জান্নাতবাসী করে দাও। আল্লাহ, বিশেষ করে দোয়া করি তাদের দুইজনের কবরকে তুমি প্রশস্ত করে দাও। ফাফরিশুহুমা মিনাল জান্নাতে ওয়ালবিসুহুমা মিনাল জান্নাতে ওয়াফতাহু লাহুমা বাবান ইলাল জান্নাহ। এবং পরিশেষে দোয়া করি, মাবুদ, সোলেমান এবং সামাউনকে তুমি নামাজি সমাজি বানাও, ইসলামের সুশীতল ছায়াতে নিয়ে এসো। আল্লাহ, তাদেরকে হেদায়েত করো, হেদায়েতের মালিক তো তুমি। মাবুদরে, তাদেরকে পাক্কা সাচ্চা নামাজি দিনদার আল্লাহ তুমি তৈরি করে দাও। আমিন, আল্লাহুম্মা আমিন, আমিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খাইরান। আমার স্নেহবর মৌলানা মুদাসসর হোসেন 1 ঘন্টা সময় কোরআন হাদিসের আলোচনা এবং আপনাদের কাছ থেকে দান কালেক্ট করতে খরচ করেছে। যারা দিয়েছেন, আল্লাহ সকলে দান কবুল করে উত্তম বদলা দেন। শীত মোটামুটি বেড়েছে ভালোই, সন্ধ্যার দিকে কম ছিল। এখন আমাদের আজকে জালসার অন্যতম বক্তা জনাব মাওলানা আব্দুর রহমান মিরাজি সাহেব আসছেন। 10:30টা পর্যন্ত তিনার বক্তৃতার টাইম, তারপরেই নদভী সাহেব ইনশাআল্লাহ আপনাদের খেদমতে হাজির হবেন। উনি এসে আছেন ঘরে, এখানে আরাম করছেন। জি।
আসসালামু আলাইকুম। আমাদের এখানে সম্মানীয় মনিরুদ্দিন ভাই এবং জামু ভাই, এনারা প্লটে কাজ করেন, পাথর বোঝাই করেন লরিতে। সেখান থেকে তারা যে পয়সা লোডিংয়ের জন্য পায়, সেখান থেকে ভাগ বাটোয়ারা করার পরে অবশিষ্ট 10 টাকা, 20 টাকা এরকম থেকে যায়। তো সেই টাকাগুলো ওনারা দুজন আমাদের নতুন যে জামে মসজিদ পশ্চিম পাড়ায় নির্মিত হয়েছে, সেই উদ্দেশ্যে ওনারা দান করেছেন। আল্লাহ ওনাদের দানকে কবুল করুন। এবং পরবর্তীতে আমি ওনাদের কাছে আবেদন রাখব যে আপনারা যেভাবে দানগুলো দিচ্ছেন, পরবর্তীতে আমাদের ক্যাশিয়ার সারিফুল সাহেব আছেন, আপনারা এই উদ্যোগটা চালু রাখবেন এবং আমাদের এই মসজিদে প্রচুর টাকার দরকার আছে। আপনাদের এই সহযোগিতাগুলো যদি আমরা পাই, তাহলে আমরা আমাদের এই মসজিদটাকে সঠিকভাবে নির্মাণ করতে পারবো। আপনারা আপনাদের এই উদ্যোগটা জারি রাখবেন। আল্লাহ আপনাদেরকে হেদায়েত দান করুন এবং সুখ স্বাচ্ছন্দ্যে আপনারা যে থাকতে পারেন, তার জন্য আপনাদের কাছে আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فإذا عزمت فتوكل على الله إن الله يحب المتوكلين.
যাদের।